দেখুন বন্ধুরা, বন্যা এবং বৃষ্টির পানিতে কীরকম ট্যাংরা মাছ যে উঠেছে, না দেখলে বিশ্বাস হবে না। আজকের জালে ট্যাংরা ট্যাংরা মাছ, শুধু একদম উজানো নদীর তাজা ট্যাংরা মাছ। এই দেখুন বন্ধুরা, যাকে যাকে ট্যাংরা মাছ বেজেছে, জালে পুরো সাদা হয়ে রয়েছে ট্যাংরা মাছে। ওহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা দেখুন, হঠাৎ সকালবেলা বৃষ্টি আর প্রচুর বিদ্যুৎ চমকাতে আছে আকাশে, সাথে বজ্রপাত হাতে আছে। এর সময় দেখুন নতুন পানি পেয়ে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ, উজানো ট্যাংরা মাছ যেটাকে বলে, সেই মাছগুলো এই যে মাঠে চলে আসছে। দেখুন বন্ধুরা, এই যে খালের পাড়ে কিন্তু এই যে মাঠ মাঠে চলে আসছে। আর এই দেখুন কি পরিমাণ যে ট্যাংরা মাছ বাজছে। এই যে ট্যাংরা মাছ দেখুন, মাশাআল্লাহ অসাধারণ ট্যাংরা মাছ। এই দেখুন বন্ধুরা বাজছে কেমন, মাছের পানিতে মনে হয় সমান। এগুলো কিন্তু কোনো চাষের মাছ না বন্ধুরা। দেখুন এই যে বাঁধা খাল আর ওই যে সারা খাল আছে ওই পাশে, আর এই খালে দিয়েই এই মাছগুলো মূলত ওঠে। এই দেখুন বন্ধুরা, একদম বিশাল বিল। এই দেখুন বন্ধুরা কি পরিমাণ যে ট্যাংরা মাছ বেজেছে, মাশাআল্লাহ। আজকের জালে প্রচুর পরিমাণ মাছ দেখা যাচ্ছে। ওই বন্ধুরা ওদিকে দেখুন মাছ ছুটতে আছে, আর অনেকেই এখন জাল পাততে আছে মাছ দেখে। ওই দেখুন ওদিকে চায়না জাল, কারেন্ট জাল, সবাই বৃষ্টি আর মেঘ দেখে আকাশে জাল পাতে, কারণ এই সময় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে, সবাই জানে এটা। আকাশে যতই গর্জাবে ততই ট্যাংরা মাছ দেখা যাবে। এই দেখুন বন্ধুরা, তিনটা ট্যাংরা মাছ এখানে কিন্তু, আর হচ্ছে অনেক মাছ আছে।
মোবাইল বেড়া তো তোমার মোবাইল তো
চিন্তা করছে তোমার পলিথিন গাইছে সকাল তো বুঝতে পারছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, তার ভিতরে জাল ফেলানো আসলে আর মাছ ধরতে দেখেন।
এই যে একটা মাছ,
বুঝলে হইলে কইস এটা কম তুই খেলাই নেই খেলাই নেই চায় না কেন মাছ আছে এর সাথে এই মাছ আছে এই মানুষের জাল উঠে এই কেউ হবে আইতাছে বাড়িতে। ও বড় একটা মাছ নিচে একটা
মাছ নিচে ঘাসের লাগিয়ে আর কি।
পেঁচাই খায়।
এরকম বৃষ্টিতে লাগছে মাছ তার
হুম।
হুম বেশি তাহলে পানি মাছ তো কনফার্ম। বুঝলে তো এদিকের মাছগুলো যাতা সব পানি কম তো। তো বন্ধুরা দেখেন মাছ কিন্তু অনেক বাজছে, বাকি অনেক মাছ রয়েছে। তো আজকে আর ভিডিও বড় করবো না, এখানে শেষ করবো। তো এই ছিল আজকের মাছ আর এই ছিল আজকের দৃশ্য ভিডিও। তো আজকের ভিডিওটা কীরকম লাগবে সবসময় কমেন্ট অবশ্যই আপনাকে জানাবেন। তো আর কীরকম লাগবে সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমাদের ফেসবুক সঙ্গে অবশ্যই সঙ্গে থাকবেন। সবসময় আমরা মাছের এবং গ্রামের দৃশ্য সব অরিজিনাল ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকে ছিল সেই একটা মজাদার আকর্ষণীয় ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল এবং পেজের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত লাভ শেষ। একটা রিলস মারবো ভাইয়া, একটা রিলস মারবো। জীবনে কিছু আল্লাহর ঘরে খাই ফেলে চাইলে পাওয়া যাচ্ছে।
আজ্ঞা।
সেদিন আমি প্রমাণ পাইছি কত বড় ট্যাংরা ভিডিও না চালিয়ে রিলস তো একটু। হ্যাঁ এই জুয়েল কাট করে আমার মাছ একটা আরেকটা সারা লাগে রাখি তো। আমি তো আমার এই সকালে উঠি হয়ে গেছে, আমার তো ভিডিও ফার্স্ট হয়ে গেছে। আমি তো কাঁচা কাম করবো সেটা মোবাইল মরে গেছে সবসময় বাস তো আল্লাহ এমনি বাসে গেছে। কত মাছ বন্ধুরা দেখেন জালে বড় বড় সাইজের নিচে।
আজকে গেছি গেছি গা।
আহা
আরে বড় মাছ, বড় একটা মাছ আছেন।
আহ হ্যাঁ
ও বাকি লাগছে গেলে। এই যে দেখেন বন্ধুরা কত বড় মাছটা।
যাই মাছ দিলাম আর ওকে জালে বেশি তার রেবেলটা উল্টে।
জুয়েল তুমি আয়, জুয়েল মোবাইল আমার এটা শেষ শেষ।